কেউ ধরে না বলে আমার বাপ
চলতেছে এলাকার, বুঝছেন? এরা দুনো পক্ষে, কেউ বিএনপি কয়, কে আমি লীগ কয়, এটি নিয়ে যুদ্ধ হইতাছে। যুদ্ধ হইতে সবাই হ্যাঁ কোবাই, হ্যাঁ মানে আপনি যদি খুব আপনি যাইবেন না, হ্যাঁ এই পক্ষ কোবাই, হে পক্ষ কোবাই, কোবাইতে তো সবাই ঠান্ডা হইছে আজকে। তাই আমার শ্বশুর বাসা থেকে বাইরে হইছে, বাইরে হওয়ার পরে এই বাবুয়ে আর কি জানি কয়টা ইয়া মেম্বারের নামটা কি,
বাবু আর কে?
বাবু আর হান্নান সরকার, বাবু হান্নান সরকার শ্যামল, ওরা কোবাই হত্যা করছে।
হান্নান সরকার।
ওকে বিচার চাই আমরা। ওরাই ওরাই সব রেললাইনের ওদিকে, রেললাইনের ওদিকে কোবাই রাখছে, কেউ ধরে না আমার শ্বশুররে।
এই যে রেল লাইন, রেল লাইন স্ট্যান্ডে।
শিকদার বাবু, মেহেদি মেহেদি জুয়ারি বাবু, হান্নান সরকার বক্তব্য দিচ্ছে রনির ফ্যামিলি মেরে দেব। আমার ফ্যামিলির সেফটির জন্য আমার এলাকাবাসী সর্বোচ্চ চেষ্টা করছে। আমার না মারতে পারে বাবা বাবা ঠিক আছে, মোহাম্মদ কুদ্দুস মিয়ারে হান্নান সরকারের নেতৃত্বে ঠিক আছে তারে হত্যা করা হয়েছে, তারে হত্যা করা হয়েছে। এই হান্নান সরকারের ঠিক আছে, এই হান্নান সরকারের নেতৃত্ব নির্দেশে একমাত্র আমি জাফরকে হত্যা করার জন্য, ঠিক আছে, আমি এদেশের কেউ না, আমি যাকে মারতে চাই, আমি মোহাম্মদ আবুল কাসেম আশা ভাইয়ের রাজনীতি করি, আমি চাই না, ঠিক আছে, আমি আবুল কাসেম আশা ভাইয়ের কাছে আমি যাই, আমি চাই না তার কাছে আমার না যাওয়ার জন্য আমার তারা সর্বোচ্চ চেষ্টা করে, ঠিক আছে, তারা আমার হত্যা করবো। ওরা চায়, ঠিক আছে, আবুল কাসেম আশা ভাইয়ের নামে বেচা সর্বোচ্চ সন্ত্রাসী করার চেষ্টা করে, ঠিক আছে। আমি এটার প্রতিবাদ করাতে আমি এটার প্রতিবাদ করাতে তার সম্মানের দিক তাকাইয়া আমি তার আমি তার সম্মানের দিক তাকায় তার প্রতিবাদ করাতে, ঠিক আছে, তারা আমার হত্যা করতে চায়। তারা মাদক ব্যবসা করে, ফেন্সি ব্যবসা করে, মানুষের জায়গা দখল করে। অসংখ্য অসংখ্য প্রমাণ আছে আমার কাছে, অসংখ্য।